কেমন আছেন জিজ্ঞেস করতে পারলাম না, কারণ আমাদের এই জার্নি শুধু 3 বছরের নয়, আমাদের অনেক ভাইয়ের সাথে কথা হয়েছে। আমাদের এই জার্নি অনেক ভাইয়ের প্রায় 10 থেকে 15 বছর এই পথে সময় অতিক্রম করে কেউ কোরিয়া প্রবেশ করতে পারেনি। আমি নিজেও তাই সেই ভুক্তভোগী। আমি 2012 সালে প্রথম এই পথে আমার পথযাত্রা। 2013 সালে আমি লটারির মাধ্যমে উত্তীর্ণ হয়ে আমি রোস্টারভুক্ত হই। 2014-15 সাল আমি রোস্টারভুক্ত থেকে ভিসা না পেয়ে 2016 সালে আমি ডিলেট হই। 2016 সালের পরবর্তী সময় প্রতি বছর টাকা অপচয় করে লটারিতে অংশগ্রহণ করে 2022 সালে পুনরায় পরীক্ষা দেওয়ার সুযোগ পাই। এখানে লটারি অংশগ্রহণ শুধু আমরা এই কয়জন লোক নয়, আমরা প্রায় 1.5 থেকে 2 লক্ষ লোক লটারিতে অংশগ্রহণ করে প্রায় হাজার কোটি টাকা আমাদের মতো সাধারণ ছেলেদের কাছ থেকে বোয়েসেল হাতিয়ে নেয়। প্রায় হাজার কোটি টাকা নিয়ে ওনারা আমাদের ভিসা নিশ্চয়তা করতেছেন না। ওনারা আমাদের লটারির পরবর্তী সময়ে লটারির মাধ্যমে 2 লাখ ছাত্রছাত্রীর কাছ থেকে অনলি 18 থেকে দেখতে হবে। আমরা অত্যন্ত পরিশ্রম করে আমাদের কর্ম সব ছেড়ে আমরা এই পথে এসে এত পরিশ্রম করার পরেও রোস্টার মুক্ত হওয়ার পরে কেন আমরা ভিসা পাবো না? কেন আমরা রাস্তায় এসে দাঁড়াতে হবে? আপনারা সার্কুলারের পর সার্কুলার দিয়ে এতগুলো ছেলেদেরকে রোস্টার করে এখন ডিলেট করতেছেন, কিছু বিষয় দিয়ে শুধু সফলতাই দেখাচ্ছেন। আমাদের যে 20,000 রোস্টার ডিলেট হচ্ছে তাদের পিছনে 20,000 আত্মকাহিনী রয়েছে, সেটা তো আপনি জানেন না। আমাদের গরিব বাবার গরু বিক্রি করা, মায়ের স্বর্ণ বিক্রি করে, গ্রাম থেকে বাবার জমি বিক্রি করে সন্তানদেরকে শহরে পাঠাচ্ছে একটু ভালো থাকার জন্য, উন্নত জীবনের জন্য। আপনারা আপনাদের ব্যর্থতার কারণে আমাদের সন্তানেরা সব নিঃস্ব হয়ে মৃত্যুর হস্তক্ষেপের মাধ্যমে আমাদের যে রোস্টারভুক্ত ভাইরা রয়েছে আমাদেরকে বিষয়।
রহমান রহিম। সম্মানিত ইপিএস কর্মী, আসসালামু আলাইকুম। এবং সামনে উপবিষ্ট আমার সাংবাদিক বৃন্দরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি এটা আমাদের সবারই জানা। আজকে আমাদের এখানে উপস্থিত হওয়ার কথা ছিল না, কিন্তু আমরা আজকে এই ইপিএস লাইনে এসে আমাদের ভাইদেরকে আজকে 3 থেকে 4 বছর এই লাইনে অপেক্ষা করার পর ইস্যু না হওয়ার কারণে, ডিলেট হয়ে যাওয়ার কারণে আমার ভাইরা আজকে এখানে দাঁড়িয়েছে। আমি সম্মানিত বোয়েসেলকে বলতে চাই, আমরা আপনাদের প্রতিদ্বন্দ্বী না, আমরা আপনাদের ছাত্র। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি আপনাদের বিরুদ্ধে নয়, আপনাদের সাথে সমঝোতা করে ইপিএস কে সংশোধন করার জন্য। ইপিএস কে সংশোধন করলে আমি যেমন এখানে 3 বছর অতিবাহিত করেছি, আমার ভাইয়েরা যেমন 3 বছর অতিবাহিত করেছে, আমার পরবর্তী আরো যারা কোমলমতি শিশুরা এখানে আসবে তারা যেন এই ট্রেপে না পড়ে, তাদের জীবনের টার্নিং পয়েন্টটা শেষ করতে না হয়। এটা আমার জীবনের টার্নিং পয়েন্ট। এই পয়েন্টে এসে কেন আমি 3 থেকে 4 বছর এই লাইনে বসে থাকবো? এটা একটা আমি বলি, বাংলাদেশের বা কোনো রাষ্ট্রের যদি সংবিধান থাকে, প্রয়োজন মাফিক সংবিধানও চেঞ্জ হয়। আপনারা বলতেছেন এইচআরডির নিয়ম, এইচআরডির নিয়মের পরে নাকি এটা চেঞ্জ করতে পারবে না। সংবিধান যদি চেঞ্জ হইতে পারে, তাহলে এইচআরডির সাথে সমঝোতা করে কেন ইপিএস সংশোধন হবে না, এটা বলে? আমরা চাই আমাদের আর কোনো ভাই ডিলেট না হোক। আমরা চাই আমাদের কোনো ভাই 3 থেকে 4 বছর এই লাইনে অতিবাহিত করে তাদের ফ্যামিলি, পরিবার এবং রাষ্ট্রের কাছে যে অসম্মানিত ন্যায্যতা আরো প্রয়োজন। এবং কুরিয়া হচ্ছে আমাদের দেশের একটি বড় খাত, যেখান থেকে প্রতি বছর কোটি কোটি টাকা বাংলাদেশে আসে। কেন এই খাতকে কেন আমরা বিচলিত হতে দেব? এই খাতকে কেন আমরা হারিয়ে যেতে দিব? আমরা ইপিএসকে হারিয়ে যেতে দিতে চাই না। আমরা চাই সংশোধন, সংশোধন এবং সংশোধন। সংশোধনের মাধ্যমে যারা ইপিএস যাতে আরো দীর্ঘদায়ী হয়। এবং আমরা আজকের প্রোগ্রাম জাস্ট একটা সংবাদ সম্মেলন। যদি আমাদের আজকের প্রোগ্রামের দাবিগুলো বোয়েসেল না মেনে নেয় এবং প্রধান উপদেষ্টার কাছে গিয়ে আমরা ভালো কিছু না পাই, তাহলে আমরা পরবর্তীতে আরো অনেক বড় কর্মসূচি ঘোষণা করব। আমাদের এখানে মাত্র 100, 200, 500 লোক আছে। আমাদের ইপিএসে 16 থেকে 17 হাজার রোস্টারভুক্ত কর্মী অপেক্ষায় আছে এবং 21,000 কর্মী বাসকৃত আছে। তাই বোয়েসেলকে বলবো
কথা বলার জন্য। আসুন, আসুন।
যত সংবাদ মাধ্যম এবং প্রিন্ট মিডিয়া, ইউটিউব সাংবাদিক যারা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। না বাড়ালে হাজার হাজার ছেলে পেলে ডিলিট হয়ে যাবে। তো এই মন গড়া সিস্টেম আর জবাবদিহিতাটা কে করবে? জবাবদিহিতা আমরা চাই, আমরা চাই।